ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শুরু হচ্ছে স্বামী_বিবেকানন্দের জ্ঞানযোগ, ষোড়শ অধ্যায়, কর্মজীবনে_বেদান্ত, তৃতীয় প্রস্তাব, দ্বিতীয় ভাগ। নির্গুণ সত্তাই সত্য, তিনিই মানুষের আত্মা। এই সগুণ ব্যক্ত পুরুষকে কখনও সেই সত্য বলা হয় নাই। এ সম্বন্ধে অনেক প্রশ্ন উঠিবে, আমি ক্রমশ সেইগুলির উত্তর দিবার চেষ্টা করিব। অনেক কূট প্রশ্ন উঠিবে, কিন্তু ওইগুলির মীমাংসার পূর্বে আমরা বুঝিতে চেষ্টা করি অদ্বৈতবাদ কি বলেন। এই যে ব্রহ্মাণ্ড দেখিতেছি, ইহারই একমাত্র অস্তিত্ব আছে। সত্যের অন্বেষণ অন্যত্র করিতে হইবে না। স্থূল সূক্ষ্ম সবই এখানে, কার্যকারণ সবই এখানে, জগতের ব্যাখ্যা এখানেই রহিয়াছে। যাহা বিশেষ বলিয়া পরিচিত, তাহা সেই সর্বানুস্যূত সত্তারই সূক্ষ্ম পুনরাবৃত্তি মাত্র। আমরা আমাদের আত্মা সম্বন্ধে আলোচনা করিয়াই জগৎ সম্বন্ধে একটা ধারণা করিয়া থাকি। এই অন্তর্জগৎ সম্বন্ধে যাহা সত্য, বহির্জগৎ সম্বন্ধেও তাহাই সত্য। স্বর্গ নরক বলিয়া বাস্তবিক যদি কোনো স্থান থাকে, সেগুলিও এই জগতের অন্তর্গত। সমুদয় মিলিয়া এই এক ব্রহ্মাণ্ড হইয়াছে। অতএব প্রথম কথা এই, নানা ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু সমষ্টিরূপে যাহা প্রতিভাত হয়, তাহা এক অখণ্ড বস্তু, আর আমাদের প্রত্যেকেই যেন সেই একের অংশস্বরূপ। ব্যক্ত জীবভাবে আমরা যেন পৃথক হইয়া রহিয়াছি, কিন্তু সেই একই সত্যস্বরূপ। আর যতই আমরা নিজেদের উহা হইতে কম পৃথক মনে করিব, ততই আমাদের পক্ষে মঙ্গল। যতই আমরা ওই সমষ্টি হইতে নিজেদের পৃথক মনে করিব, ততই আমাদের দুঃখ বাড়িবে। এই অদ্বৈত তত্ত্ব হইতে আমরা নীতির মূল ভিত্তি পাই। আমি স্পর্ধা করিয়া বলিতে পারি, আর কোনো মত হইতে আমরা কোনরূপ নীতিতত্ত্ব পাই না। আমরা জানি নীতির প্রাচীনতম ধারণা ছিল কোনো পুরুষ বিশেষের বা কতকগুলি পুরুষের ইচ্ছা। এখন আর কেহ উহা মানিতে প্রস্তুত নয়, কারণ উহা আংশিক ব্যাখ্যা মাত্র। হিন্দুরা বলেন এই কার্য করা উচিত নয়, কারণ বেদ উহা নিষেধ করিতেছেন। কিন্তু খ্রিস্টান বেদের প্রামাণ্য স্বীকার করিতে প্রস্তুত নন। খ্রিস্টান আবার বলেন এ কাজ করিও না, ও কাজ করিও না, কারণ বাইবেলে ওই সকল কার্য নিষিদ্ধ।
যাহারা বাইবেল মানে না, তাহারা অবশ্য এ কথা শুনিবে না। আমাদিগকে এমন এক তত্ত্ব বাহির করিতে হইবে যাহা এই নানাবিধ ভাবের সমন্বয় করিতে পারে। যেমন লক্ষ লক্ষ মানুষ সগুণ সৃষ্টিকর্তায় বিশ্বাস করিতে প্রস্তুত, সেইরূপ এই জগতে সহস্র সহস্র মনীষী আছেন যাহাদের পক্ষে ওই ধারণা পর্যাপ্ত বলিয়া বোধ হয় না। তাহারা ইহা অপেক্ষা উচ্চতর কিছু চাহিয়াছেন। আর যখনই ধর্ম সম্প্রদায়গুলি এই মনীষীগণকে নিজেদের অন্তর্ভুক্ত করিবার মতো উদার ভাবাপন্ন হয় নাই, তখনই সমাজের উজ্জ্বলতম রত্নগুলি সংগঠিত ধর্মবিশ্বাস ত্যাগ করিয়াছেন। আর বর্তমানকালে বিশেষত ইউরোপে ইহা যত স্পষ্টভাবে দেখা যাইতেছে, আর কখনও কোথাও সেভাবে দেখা যায় নাই। মনীষীদিগকে ধর্মের ভেতর রাখিতে হইলে ধর্মকে অবশ্য খুব উদার হইতে হইবে। ধর্ম যাহা কিছু বলে সবই যুক্তির কোষ্ঠীপাথরে ফেলিয়া পরীক্ষা করা আবশ্যক। কেহই বলিতে পারে না সকল ধর্মই কেন এই এক দাবি করিয়া থাকে যে তাহারা যুক্তির দ্বারা পরীক্ষিত হইতে বাধ্য নয়। বাস্তবিক ইহার কারণ গোড়াতেই গলদ আছে। যুক্তির মানদণ্ড ব্যতীত ধর্ম বিষয়েও কোনো বিচার বা সিদ্ধান্ত সম্ভব নয়। কোনো ধর্ম হয়তো কিছু বীভৎস ব্যাপার করিতে আজ্ঞা দিল। মনে করো মুসলমান ধর্মের কোনো আদেশের প্রতি তুমি খ্রিস্টান দোষারোপ করিলে, তাহাতে মুসলমান স্বভাবতই জিজ্ঞাসা করিবে, কি করিয়া তুমি জানিলে আদেশটি ভালো কি মন্দ? তোমার ভালো মন্দের ধারণা তো তোমার শাস্ত্র হইতে। আমার শাস্ত্র বলিতেছে ইহা সৎ কার্য। যদি তুমি বলো তোমার শাস্ত্র প্রাচীন, তাহা হইলে বৌদ্ধেরা বলিবেন তাহাদের শাস্ত্র আরও প্রাচীন, আবার হিন্দু বলিবেন তাহার শাস্ত্র সর্বাপেক্ষা প্রাচীন। অতএব শাস্ত্রের দোহাই দিলে চলিবে না। তোমার আদর্শ কোথায় যাহার দ্বারা তুমি তুলনা করিতে পারো? খ্রিস্টান বলিবে ঈশার শৈলোপদেশ দেখো, মুসলমান বলিবেন কোরআনের নীতি দেখো। মুসলমান বলিবেন এ দুয়ের মধ্যে কোনটি বেশি ভালো তাহা কে বিচার করিবে, মধ্যস্থ কে হইবে? বাইবেল ও কোরআনে যখন বিবাদ, তখন উভয়ের মধ্যে কেহই মধ্যস্থ হইতে পারে না। কোনো স্বতন্ত্র ব্যক্তি মীমাংসক হইলেই ভালো হয়। কোনো গ্রন্থ মীমাংসক হইতে পারে না, সার্বভৌম কোনো কিছুর দ্বারাই মীমাংসা হওয়া চাই।
যুক্তি অপেক্ষা সার্বভৌম আর কি আছে? কেহ কেহ বলেন যুক্তি সকল সময়ে সত্য অনুসন্ধানে সমর্থ নয়। অনেক সময় যুক্তি ভুল করে বলিয়া এই সিদ্ধান্ত করা হইয়াছে যে কোনো পুরোহিত সম্প্রদায়ের শাসনে বিশ্বাস করিতে হইবে। আমি কিন্তু বলি, যুক্তি যদি দুর্বল হয় তবে পুরোহিত সম্প্রদায় আরও দুর্বল। আমি তাহাদের কথা না শুনিয়া যুক্তিই শুনিব, কারণ যুক্তিতে যতই দোষ থাকুক উহাতে কিছু সত্য পাইবার সম্ভাবনা আছে, কিন্তু অন্য উপায়ে সত্য লাভের কোনো আশা নাই। অতএব আমাদিগকে যুক্তি অনুসরণ করিতে হইবে। আর যাহারা যুক্তির অনুসরণ না করিয়া কোনো বিশ্বাসে উপনীত হয়, তাহাদের প্রতিও আমাদিগকে সহানুভূতি দেখাইতে হইবে। কারণ কাহারও মতে মত দিয়া বিশ লক্ষ দেবতা বিশ্বাস করা অপেক্ষা যুক্তির অনুসরণ করিয়া নাস্তিক হওয়াও ভালো। আমরা চাই উন্নতি, বিকাশ, প্রত্যক্ষ অনুভূতি। কোনো মত অবলম্বন করিয়াই মানুষ বড় হয় নাই। কোটি কোটি শাস্ত্রও আমাদিগকে পবিত্র হইতে সাহায্য করে না। ঐরূপ হইবার একমাত্র শক্তি আমাদের ভেতরেই আছে। প্রত্যক্ষ অনুভূতি আমাদিগকে পবিত্র হইতে সাহায্য করে, আর ওই প্রত্যক্ষ অনুভূতি মননের ফল। মানুষ চিন্তা করুক, মৃত্তিকা খণ্ড কখনো চিন্তা করে না। মানিয়া লওয়া যাক যে মৃত্তিকা সবই বিশ্বাস করে, তথাপি উহা মৃত্তিকাই থাকিয়া যায়। একটি গাভীকে যাহা ইচ্ছা বিশ্বাস করানো যাইতে পারে। কুকুর সর্বাপেক্ষা বিচার বিবেচনাহীন জন্তু, ইহারা কিন্তু যে কুকুর, গাভী ও মৃত্তিকা তাহাই থাকিয়া যায়, কিছুই উন্নতি করিতে পারে না। কিন্তু মানুষের মহত্ব এই যে সে মননশীল জীব। পশুদিগের সহিত মানুষের ইহাই প্রভেদ। মানুষের এই মনন স্বভাবসিদ্ধ ধর্ম। অতএব আমাদিগকে অবশ্য মনের চালনা করিতে হইবে। এই জন্যই আমি যুক্তিতে বিশ্বাস করি এবং যুক্তি অনুসরণ করি। শুধু লোকের কথায় বিশ্বাস করিয়া কি অনিষ্ট হয় তাহা বিশেষ রূপে দেখিয়াছি, কারণ আমি যে দেশে জন্মিয়াছি সেখানে এই অপরের বাক্যে বিশ্বাস করার চূড়ান্ত হইয়া গিয়াছে। হিন্দুরা বিশ্বাস করেন বেদ হইতে সৃষ্টি হইয়াছে। একটি গরু যে আছে কিরূপে জানিলে? কারণ গো শব্দ বেদে রহিয়াছে। মানুষ আছে কি করিয়া জানিলে? কারণ বেদে মনুষ্য শব্দ রহিয়াছে। হিন্দুরা ইহাই বলেন। এ যে বিশ্বাসের চূড়ান্ত, আমি যেভাবে আলোচনা করিয়াছি সেভাবে ইহার আলোচনা হয় না। কয়েকজন তীক্ষ্ণবুদ্ধি ব্যক্তি ইহা লইয়া কয়েকটি অপূর্ব দার্শনিক তত্ত্ব বাহির করিয়াছেন এবং সহস্র সহস্র বুদ্ধিমান ব্যক্তি সহস্র সহস্র বৎসর এই সব তত্ত্ব কার্যে রূপায়িত করিতে জীবন উৎসর্গ করিয়াছেন। লোকের কথার ওপর বিশ্বাসের শক্তি অনেক, উহাতে বিপদও অনেক। এরূপ বিশ্বাস মনুষ্য জাতির উন্নতির স্রোত রুদ্ধ করে। আর আমাদের বিস্মৃত হওয়া উচিত নয় যে উন্নতি আমাদের আবশ্যক। আপেক্ষিক সত্যের ক্ষেত্রেও সত্য লাভ অপেক্ষা সত্যের অনুসন্ধিৎসাই আমাদের নিকট প্রয়োজন। সত্য অনুসন্ধিৎসাই তো জীবন। অদ্বৈতবাদের এইটুকু গুণ যে ধর্মমতের ভিতর এই মতটি অনেকটা নিঃসংশয়ে প্রমাণ করা যায়। নির্গুণ ঈশ্বর প্রকৃতিতে তাহার অবস্থিতি আর প্রকৃতি যে নির্গুণ পুরুষের পরিণাম, এই তত্ত্বগুলি অনেকটা প্রমাণের যোগ্য। আর অন্য সমুদয় ভাব যথা ঈশ্বরের আংশিক ক্ষুদ্র ব্যক্তিভাবাপন্ন সগুণ ধারণাগুলি বিচারসহ নয়। যুক্তিসঙ্গত এই ঈশ্বরবাদের আর একটি গুণ এই যে ওই আংশিক ধারণাগুলি ইহার অন্তর্ভুক্ত এবং এখনও অনেকের পক্ষে আবশ্যক। এই মতগুলির অস্তিত্বের প্রয়োজনীয়তার পক্ষে ইহাই একমাত্র যুক্তি। দেখিবে অনেকে বলিয়া থাকে এই সগুণবাদ অযৌক্তিক, তথাপি ইহা বড় শান্তিপ্রদ। তাহারা শখের ধর্ম চায়, আর আমরা বুঝিতে পারি তাহাদের জন্য ইহার প্রয়োজন আছে। অতি অল্প লোকই সত্যের বিমল আলোক সহ্য করিতে পারে, তদনুসারে জীবনযাপন করা তো দূরের কথা। অতএব এই শখের ধর্মও থাকা দরকার। ইহা অনেককে উচ্চতর ধর্মলাভের সাহায্য করে। যে ক্ষুদ্র মনের পরিধি সীমাবদ্ধ এবং ক্ষুদ্র ক্ষুদ্র সামান্য বস্তুই যে মনের উপাদান, সে মন কখনও উচ্চ চিন্তার রাজ্যে বিচরণ করিতে সাহস করে না। ক্ষুদ্র ক্ষুদ্র দেবতা, প্রতিমা ও আদর্শ সম্বন্ধে তাহাদের ধারণা উত্তম ও উপকারী, কিন্তু তোমাদিগকে নির্গুণবাদও বুঝিতে হইবে, আর এই নির্গুণবাদের আলোকেই এইগুলির উপকারিতা ব্যাখ্যাত হইতে পারে। উদাহরণস্বরূপ জন স্টুয়ার্ট মিলের কথা ধরো। তিনি ঈশ্বরের নির্গুণ ভাব বোঝেন ও বিশ্বাস করেন। তিনি বলেন সগুণ ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না। আমি এ বিষয়ে তাহার সহিত একমত। তবে আমি বলি, মনুষ্য বুদ্ধিতে নির্গুণের যতদূর ধারণা করা যাইতে পারে তাহাই সগুণ ঈশ্বর। আর বাস্তবিকই জগৎটা কি, বিভিন্ন মত সেই নির্গুণের যতদূর ধারণা করিতে পারে তাহাই। উহা যেন আমাদের সম্মুখে প্রসারিত এক একখানি পুস্তক স্বরূপ, আর প্রত্যেকেই নিজ নিজ বুদ্ধি দ্বারা উহা পাঠ করিতেছে, আর প্রত্যেককেই নিজে নিজে পাঠ করিতে হয়। সকল মানুষেরই বুদ্ধি কতকটা একরূপ, সেই জন্য মনুষ্য বুদ্ধিতে কতকগুলি জিনিস একই প্রকার মনে হয়। তুমি আমি উভয়েই একখানা চেয়ার দেখিতেছি, ইহা দ্বারা প্রমাণিত হইতেছে আমাদের উভয়ের মনই কতকটা একভাবে গঠিত। মনে করো অপর কোনো ইন্দ্রিয় সম্পন্ন জীব আসিল, সে আর আমাদের অনুভূত চেয়ার দেখিবে না, কিন্তু যাহারা এক প্রকৃতির তাহারা সব একরূপ দেখিবে। অতএব এই জগতই সেই নিরপেক্ষ অপরিণামী পারমার্থিক সত্তা, আর ব্যবহারিক সত্তা তাহাকেই ভিন্নভাবে দর্শন মাত্র। ইহার কারণ প্রথমত ব্যবহারিক সত্তা সর্বদাই সসীম। আমরা যে কোনো ব্যবহারিক সত্তা অনুভব করি বা চিন্তা করি, দেখিতে পাই উহা অবশ্যই আমাদের জ্ঞানের দ্বারা সীমাবদ্ধ, অতএব সসীম হইয়া থাকে। আর সগুণ ঈশ্বর সম্বন্ধে আমাদের যেরূপ ধারণা, তাহাতে তিনিও ব্যবহারিক সত্তা। কার্যকারণ ভাব কেবল ব্যবহারিক জগতেই সম্ভব, আর তাহাকে যখন জগতের কারণ বলিয়া ভাবিতেছি, তখন অবশ্যই তাহাকে সসীম রূপে ধারণা করিতে হইবে। তাহা হইলেও কিন্তু তিনি সেই নির্গুণ ব্রহ্ম। আমরা পূর্বেই দেখিয়াছি, এই জগতই আমাদের বুদ্ধির মধ্য দিয়া দৃষ্ট সেই নির্গুণ ব্রহ্ম মাত্র। প্রকৃতপক্ষে জগৎ সেই নির্গুণ সত্তা মাত্র, আর আমাদের বুদ্ধির দ্বারা উহার ওপর নাম রূপ দেওয়া হইয়াছে। এই টেবিলের মধ্যে যতটুকু সত্য তাহা সেই সত্তা, আর এই টেবিলের আকৃতি ও অন্যান্য যাহা কিছু সবই সদৃশ মানব বুদ্ধি দ্বারা তাহার ওপর আরোপিত হইয়াছে। উদাহরণস্বরূপ গতির বিষয় ধরো, ব্যবহারিক সত্তার উহা নিত্য সহচর, উহা কিন্তু সেই সার্বভৌম পারমার্থিক সত্তা সম্বন্ধে প্রযুক্ত হইতে পারে না। প্রত্যেক ক্ষুদ্র অণু, জগতের অন্তর্গত প্রত্যেক পরমাণু সর্বদাই পরিবর্তনশীল ও গতিশীল, কিন্তু সমষ্টি হিসাবে জগৎ অপরিণামী, কারণ গতি বা পরিণাম আপেক্ষিক ভাবমাত্র। আমরা কেবল গতিহীন পদার্থের সহিত তুলনায় গতিশীল পদার্থের কথা ভাবিতে পারি। গতি বুঝিতে গেলেই দুইটি পদার্থের আবশ্যক। সমুদয় সমষ্টি জগৎ এক অখণ্ড সত্তাস্বরূপ, উহার গতি অসম্ভব। কাহার সহিত তুলনায় উহার গতি হইবে, উহার পরিণাম হয় তাহাও বলিতে পারা যায় না। কাহার সহিত তুলনায় উহার পরিণাম হইবে? অতএব সেই সমষ্টি সত্তা নিরপেক্ষ, কিন্তু উহার অন্তর্গত প্রত্যেকটি অণুই নিরন্তর গতিশীল। একই সময়ে উহা পরিণামী ও অপরিণামী, সগুণ নির্গুণ দুই। ইহাই আমাদের জগৎ। গতি ও ঈশ্বর সম্বন্ধে ধারণা তত্ত্বমসির অর্থও ইহাই। আমাদিগকে আমাদের স্বরূপ জানিতে হইবে। সগুণ মানুষ তাহার উৎপত্তিস্থল ভুলিয়া যায়, যেমন সমুদ্রের জল সমুদ্র হইতে বাহির হইয়া আসিয়া সম্পূর্ণ পৃথক হইয়া থাকে, এইরূপ আমরা সগুণ হইয়া ব্যষ্টি হইয়া আমাদের প্রকৃত স্বরূপ ভুলিয়া গিয়াছি। আর অদ্বৈতবাদ আমাদিগকে এই বিভিন্ন রূপে প্রতীয়মান জগৎ পরিত্যাগ করিতে শিক্ষা দেয় না, উহা কি তাহাই বুঝিতে বলে। আমরা সেই অনন্ত পুরুষ, সেই আত্মা। আমরা জল স্বরূপ, আর এই জল সমুদ্র হইতে উৎপন্ন। উহার সত্তা সমুদ্রের ওপর নির্ভর করিতেছে, আর বাস্তবিকই উহা সমুদ্র, সমুদ্রের অংশ নয়, উহা সমুদ্র স্বরূপ। কারণ যে অনন্ত শক্তিরাশি ব্রহ্মাণ্ডে বর্তমান, তাহার সবটাই তোমার ও আমার। তুমি, আমি, এমনকি প্রত্যেক ব্যক্তি যেন কতকগুলি প্রণালীর মতো, যেগুলির ভেতর দিয়া সেই অনন্ত সত্তা নিজেকে অভিব্যক্ত করিতেছে। আর এই যে পরিবর্তন সমষ্টিকে আমরা ক্রমবিকাশ নাম দিই, তাহা বাস্তবিক পক্ষে আত্মার নানারূপ শক্তির বিকাশ মাত্র। যে পর্যন্ত না অনন্ত অনুভূত হয়, ততক্ষণ আমরা থামিতে পারিব না। আমাদের সকল শক্তি, জ্ঞান ও আনন্দ ধীরে ধীরে বিকশিত হইয়া অনন্ত স্বরূপ লাভ করিবে। অনন্ত সত্তা, অনন্ত শক্তি, অনন্ত আনন্দ আমাদের মধ্যেই রহিয়াছে। ওইগুলি যে আমরা অর্জন করিব তাহা নয়, ওইগুলি আমাদের ভেতরেই রহিয়াছে, প্রকাশ করিতে হইবে মাত্র। অদ্বৈতবাদ হইতে এই এক মহৎ সত্য পাওয়া যাইতেছে এবং ইহা বুঝা বড় কঠিন। আমি বাল্যকাল হইতে দেখিয়া আসিতেছি, সকলেই দুর্বলতা শিক্ষা দিতেছে। জন্মাবধি শুনিয়া আসিতেছি আমি দুর্বল। এখন আমার পক্ষে আমার স্বকীয় অন্তর্নিহিত শক্তি উপলব্ধি করা কঠিন হইয়া পড়িয়াছে, কিন্তু যুক্তি বিচারের দ্বারা দেখিতে পাইতেছি আমাকে শুধু আমার নিজের অন্তর্নিহিত শক্তি সম্বন্ধে জ্ঞান লাভ করিতে হইবে, তাহা হইলেই সব হইয়া গেল। এই জগতে আমরা যে জ্ঞান লাভ করি তাহা কোথা হইতে আসে? উহা আমাদের ভেতরেই রহিয়াছে। কোনো জ্ঞান কি বাহিরে আছে? আমাকে এক বিন্দু দেখাও তো। জ্ঞান কখনো জড়ে ছিল না, উহা বরাবর মানুষের ভেতরেই ছিল। জ্ঞান কেহ কখনো সৃষ্টি করে নাই, মানুষ উহা আবিষ্কার করে, ভিতর হইতে উহাকে বাহির করে, উহা ভিতরেই রহিয়াছে। এই যে ক্রোশব্যাপী বৃহৎ বটবৃক্ষ, তাহা ওই সর্ষপ বীজের অষ্টমাংশের তুল্য একটি ক্ষুদ্র বীজে ছিল। মহাশক্তিরাশি উহার ভেতরে নিহিত রহিয়াছে। আমরা জানি একটি জীবাণুকোষের ভেতর সকল শক্তি, প্রখর বুদ্ধি কুণ্ডলীকৃত হইয়া অবস্থান করে। তবে অনন্ত শক্তি কেন না তাহাতে থাকিতে পারিবে? আমরা জানি তাহা আছে। প্রহেলিকাবৎ বোধ হইলেও ইহা সত্য। আমরা সকলেই একটি জীবাণুকোষ হইতে উৎপন্ন হইয়াছি, আর আমাদের যাহা কিছু শক্তি আছে তাহা ওই জীবাণুকোষেই কুণ্ডলীকৃত হইয়াছিল। তোমরা বলিতে পারো না উহা খাদ্য হইতে প্রাপ্ত। রাশীকৃত খাদ্য লইয়া খাদ্যের এক পর্বত প্রস্তুত করো, দেখো তাহা হইতে কি শক্তি বাহির হয়। আমাদের ভেতর শক্তি পূর্ব হইতেই নিহিত ছিল অব্যক্তভাবে, কিন্তু ছিল নিশ্চয়ই। অতএব সিদ্ধান্ত এই, মানুষের আত্মাতেই অনন্ত শক্তি রহিয়াছে। মানুষ উহার সম্বন্ধে না জানিলেও উহা রহিয়াছে, কেবল জানিবার অপেক্ষা মাত্র। ধীরে ধীরে ওই অনন্ত শক্তিমান সত্তা যেন জাগরিত হইয়া নিজ শক্তি সম্বন্ধে সচেতন হইতেছে, আর যতই সে এই জ্ঞান লাভ করিতেছে ততই তাহার বন্ধনের পর বন্ধন খসিয়া পড়িতেছে, শৃঙ্খল ছিঁড়িয়া যাইতেছে। আর এমন একদিন অবশ্য আসিবে যখন এই অনন্ত জ্ঞান অনুভূত হইবে, তখন জ্ঞানবান ও শক্তিমান হইয়া এই মানুষ দাঁড়াইয়া উঠিবে। এসো আমরা সকলে সেই অবস্থা আনয়ন করিবার জন্য সাহায্য করি।